আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চমৎকার একটা প্রোডাক্ট, যেটা হলো তাকওয়ার স্পেশাল বাটিক শাড়ী। এবং আবারও বলে রাখি, কথাটা কিন্তু বলছি তাকওয়ার স্পেশাল বাটিক শাড়ী। যে আপনারা যত বাটিক শাড়ী দেখছেন এই লাইফে, আপনার যারা পুরনো ক্লায়েন্ট, নতুন ক্লায়েন্ট, সব থেকে এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে তাকওয়ার স্পেশাল নতুন প্রোডাক্ট বাটিক শাড়ী। সো এই বাটিক শাড়িটা সো এই বাটিক শাড়িটা পাবেন আপনার স্বল্প মূল্যে। এবং এটা কিন্তু শুরুতেই ব্লাউজ পিসটা দেখাবো, ব্লাউজ পিসটা আলাদা থাকবে। এই যে দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের কাপড় দেখলে একটা আন্দাজ হবে যে এই প্রোডাক্টটা আসলে কতটুকু বেটার এবং কতটুকু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তাকওয়ার যে বাটিক শাড়িটার যে ব্লাউজ পিসটা আছে, এটা হলো জাস্ট ব্লাউজ পিসটা। এরপর আসি আপনাদের এই পুরো বাটিক শাড়িটা। আমি জাস্ট একটা বা দুইটা প্রোডাক্ট দেখাবো এখান থেকে, সব প্রোডাক্ট হয়তো বা দেখাবো না। সো দেখতেই পাচ্ছেন যে এটার সাথে যে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কি বলেন তো, এটা হচ্ছে আমাদের আঁচলটা, বাটিক শাড়ির আঁচলটা। আর এটা হচ্ছে আপনার পুরো জমিনটা। মানে এত সুন্দর এই জমিনটা, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাজের স্পিড, মানে এত সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, মন ভরে যাবে এত প্রোডাক্ট। আমি আরও একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে আমাদের। কোনটা রেখে কোনটা দেখে আমি কনফিউশন হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে আমাদের। দেখেন এখান থেকে একটা লাইট কালার প্রোডাক্ট দেখাই, দেখেন এই একটা প্রোডাক্ট দেখাই, কত সুন্দর এই প্রোডাক্টগুলো আসছে। দেখেন এই যে ব্লাউজ পিসটা এটা, আর এখান থেকে আমি যদি দেখাই আপনাদের, দেখেন এটা হচ্ছে আপনার জমিনটা, দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচল, হ্যাঁ আঁচল, আর এটা হচ্ছে আপনার জমিনটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জমিনটা। মানে এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, দেখার মতো এক একটা প্রোডাক্ট। সো এরকম প্রচুর ডিজাইন আছে, আপনি যদি আসেন আমাদের শোরুম ভিজিট করেন দেখতে পারবেন যে বলতে হবে আইসা যে ভাই আপনাদের তাকওয়ার স্পেশাল যে বাটিক শাড়িগুলো আছে সেগুলো কোথায়। সো আমি জাস্ট দুই একটা খুলে দেখালাম, আরও একটা কালার কালার খুলে দেখাই। যেমন এখান থেকে একটা কালার খুলে দেখাই, যে প্রত্যেকটা ডিজাইন অপূর্ব ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইন, প্রতিটা ডিজাইন। এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে আপনার জমিনটা। প্রত্যেকটা কালেকশন হিট কালেকশন। এবং এই প্রোডাক্ট যদি এখন না নিতে পারেন আপনার কিন্তু অর্ধেক মিস হয়ে যাবে। যদি আপনি এই ঈদে এই বাটিক শাড়িটা আপনি শোরুমে রাখতে পারেন, ট্রাস্ট করেন, আপনি জিতবেন, আপনি জিতবেন, কারণ এই প্রোডাক্টটা একদম সুপার হিট কালার কম্বিনেশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। জামশেদ।